এখানে এই যে এখানে আসো, এখানে ধরো, এই যে আমি দেখাই। এই যে এটা হচ্ছে ইয়েলো, মানে এটা হচ্ছে হলুদ, যেটা অজি গোল্ড, বা সম্ভবত এটা israeli gold হবে অথবা অস্ট্রেলিয়ান গোল্ড হবে, মানে এটা হলুদ হয় ড্রাগন। তো এই যে একটা, এই যে এটা ইয়েলো, মানে এটা দুইটা। এখানে একটু সমস্যা আছে, একটু কাইটে ফালাই দিতে হইব। আর এটা হচ্ছে থাই রেড, যেটা এই যেটা থাই রেড, এটা ড্রাগনটা অনেক সুন্দর হয়, কালার লাল। তো এই চারটা আনাইছি, চারটা হচ্ছে তিনশো টাকা পড়ছে, আর কুরিয়ার ফি দেড়শো, মানে সাড়ে চারশো টাকা। এই যে এই ডালটা দিছে, এটা মনে হইতেছে একটু অপরিপক্ক নাকি, এইখানে একটু মানে পুরো একটা কালার আসে নাই। এরকম পরিপক্ক ডাল হলে তাহলে ভালো। এই যে মোট চারটা, দুইটা হলুদ, দুইটা হচ্ছে থাই রেড, সাড়ে চারশো টাকা পড়ছে সব মিলায়া। দেখা যাক, এক বছর পরে বলা যাবে।